নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আপনারা কি জানেন নিজেকে কিভাবে আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী করে তুলবেন? চলুন তাহলে জেনে নিই আজকের ভিডিও থেকে। একজন রুচিবান, মার্জিত, ভদ্র এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারীর প্রতি সবাই আকৃষ্ট হয়। পরিবার, কর্মস্থল কিংবা প্রেম, সবখানেই নিজেকে আকর্ষণীয় করে তোলা জরুরি। একজন আকর্ষণীয় মানুষকে দেখে সবাই ভালোবাসে। তবে শার্ট, প্যান্ট, টপস পরেও অনেকে নিজেকে আকর্ষণীয় করে তুলতে পারেন না। আবার অনেক সাধারণ লোকও নিজেকে ফিটফাট করে রাখেন, যা দেখে বহু লোক তাদের প্রতি মোহিত হয়। হাসি খুশি থাকুন। নিজেকে আকর্ষণীয়ভাবে অন্যের কাছে উপস্থাপনের প্রথম এবং প্রধান শর্ত হল হাসি খুশি থাকা। গোমড়ামুখো মানুষকে কেউ পছন্দ করে না। প্রাণোচ্ছল মানুষ সর্বজন প্রিয়। হাসি খুশি অবস্থায় থাকলে লোকেরা আপনার কাছাকাছি থাকতে চাইবে। রসবোধ থাকুন। কথায় রসবোধ থাকা খুবই গুরুত্বপূর্ণ। রসে টইটম্বুর মানুষকে সবাই পছন্দ করে। কর্মক্ষেত্রে রসবোধ সম্পন্ন ব্যক্তি সহজেই উন্নতি করতে পারে। মনোবিজ্ঞানীরা বলে থাকেন যে একজন মানুষের রসবোধ থাকাটা ইতিবাচক। অনেক ক্ষেত্রে এ ধরনের মানুষের প্রেমে পড়ে যাওয়ার মতন ঘটনাও ঘটে। সদয় হন। অন্যের প্রতি ঘৃণার মন মানসিকতা রাখবেন না। অহংকারীকে কেউ পছন্দ করে না। মনোবিজ্ঞানীরা বলে থাকেন যে অহংকারীর মতন বোকা এই বিশ্ব চরাচরে কোথাও নেই। দুনিয়াটা কদিনের, তাই যাদের সাথে চলবেন মুগ্ধতা ছড়ানোর চেষ্টা করবেন। ফিটফাট থাকুন। নিজেকে আকর্ষণীয়ভাবে উপস্থাপন করতে ফিটফাট থাকার বিকল্প নেই। পরিচ্ছন্ন ও মার্জিত ব্যক্তির কাছে লোকেরা বারবার আসতে চায়। আপনার ব্যক্তিত্ব ও শারীরিক গঠন অনুযায়ী মানানসই পোশাক পরিধান করুন, কারণ পোশাক মানুষের রুচি ও ব্যক্তিত্বের প্রতিফলন ঘটায়। কথা বলার ক্ষেত্রে সঠিক উচ্চারণ করা শিখুন। মানুষের নাম সবসময় সঠিকভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন। আপনি যদি একজনের নামকে সঠিকভাবে উচ্চারণ করে তাকে ডাকেন, সে স্বাভাবিকভাবেই আপনার সাথে কথা বলার ব্যাপারে আগ্রহী হবে। যেমন, আমার নাম অমল, এই নামেই আমি পরিচিত। অনেকে আমাকে ডাকতে গিয়ে অমু, আমিল এগুলো ডাকে। স্বাভাবিকভাবেই তাদের সাথে আমার কথা বলতে গেলে ভুরু কুঁচকে যায়। এজন্য যার সাথে কথা বলবেন নামের সুন্দর উচ্চারণ করবেন।
নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন। আপনি যেমন নন, নিজেকে তেমনভাবে প্রকাশ করার প্রয়োজন নেই। আত্মবিশ্বাসী হয়ে অন্যের সাথে কথা বলুন। যে কোনো বিষয়ে যুক্তিযুক্তভাবে নিজেকে উপস্থাপন করলে অন্যরা আপনার প্রতি আকৃষ্ট হবে। মানুষ তাকেই বেশি পছন্দ করে যে ভেতরে বাইরে একজনই, যার মধ্যে কোনো লুকোচুরি নেই। তাই নিজের ব্যক্তিত্বের ওপর পূর্ণ আস্থা রাখুন। জনপ্রিয় হওয়ার চেষ্টা করবেন না। অন্যদের কাছে জনপ্রিয় হওয়া যদি আপনার মূল লক্ষ্য হয়ে থাকে, তবে আপনি আপনার আসল উদ্দেশ্য থেকে দূরে সরে যাচ্ছেন, তাই নয় কি? গুরুত্বপূর্ণ বিষয় হলো, এমন একটি ফ্রেন্ড সার্কেল তৈরি করুন যাদের প্রতি আপনি আন্তরিক এবং যারা আপনার প্রতি অমায়িক। এমন কিছুর পেছনে ছুটবেন না যে আপনার অসংখ্য বন্ধু থাকতে হবে ভেবে শুধু সংখ্যায় বন্ধু বাড়াচ্ছেন। যাদের সাথে থাকলে আপনার মন থেকে ভালো লাগে শুধু তাদের সঙ্গে থাকুন। যদি সেটা সংখ্যায় বেশি হয় তাহলে ভালো, আর যদি সংখ্যা মাত্র দু তিনজন হয় তাহলেও চলবে। ভালো ব্যক্তিত্বের অধিকারী হওয়া মানেই অন্যদের অনুসরণ করা নয়। এর অর্থ আপনার মাঝে যে ভালো দিকটি আছে সেটি খুঁজে বের করা এবং নিজেকে সবার কাছে তুলে ধরা। নিজেকে সংশোধন করার জন্য মানুষের সবসময় সুযোগ থাকে, কিন্তু এক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় হলো আপনি নিজেকে নিয়ে সন্তুষ্ট আছেন কিনা। সন্তুষ্ট আছেন মানেই আপনি একজন আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী। আমরা প্রায়শই অন্যদের ভালো রাখার জন্য ছুটে চলি, কিন্তু নিজেকে ভালোবাসার কথা ভুলে যাই। অথচ সত্যি বলতে নিজেকে ভালোবাসার মানে আত্মকেন্দ্রিক হওয়া নয়, বরং নিজের প্রতি যত্নশীল হওয়া। নিজেকে ভালোবাসা মানে নিজের ভুলগুলোকে মেনে নেওয়া, নিজেকে বোঝা আর নিজের সুখের জন্যে উদ্যোগী হওয়া। যে নিজেকে ভালোবাসতে জানে সেই অন্যকে ভালোবাসতে পারে, কারণ নিজের ভেতরে শান্তি না থাকলে সেটাকে অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়া যায় না। তাহলে কিভাবে নিজেকে ভালোবাসবেন? নিজের বাস্তবতা মেনে নিন। আমি যদি আরেকটু সুন্দর হতাম বা আমি যদি আরও বেশি সফল হতাম, এসব চিন্তা আপনাকে কেবল হতাশ করবে। বরং নিজের শক্তি আর দুর্বলতাকে মেনে নিন। আপনি যেমন, সেটাই আপনার সবচেয়ে বড় পরিচয়। নিজের প্রতি সদয় হন। সবাই ভুল করে, আপনি আমি তার ব্যতিক্রম নেই। ব্যর্থতার জন্য নিজেকে শাস্তি না দিয়ে বরং নিজেকে ক্ষমা করুন। নিজের প্রতি যত্নশীল হওয়া শিখুন। নিজের জন্যে সময় রাখুন। প্রতিদিন অন্তত কিছু সময় নিজেকে দিন। যা করতে ভালো লাগে তাই করুন। বই পড়ুন, গান শুনুন, হাঁটুন বা একা সময় কাটান। নিজের সঙ্গে সময় কাটানো মানেই নিজেকে ভালোবাসা। নিজের গুরুত্ব বুঝুন।
সবসময় অন্যকে খুশি করতে গিয়ে নিজের ইচ্ছেকে অবহেলা করবেন না। যেটা আপনার জন্য ভালো সেটাকে গুরুত্ব দিন। নিজেকে ভালো রাখার আপনার অধিকার। নেতিবাচক মানুষ এড়িয়ে চলুন। সবাই আপনার মঙ্গল চায় না। এমন কিছু মানুষ থাকবে যারা আপনাকে দোষারোপ করবে, হতাশ করবে। এই ধরনের মানুষদের থেকে দূরে থাকুন। নিজের মানসিক শান্তিকে রক্ষা করুন। অতীতকে ক্ষমা করুন। পুরনো ভুল বা ব্যর্থতার জন্য নিজেকে বারবার দোষারোপ করবেন না। অতীতকে মেনে নিন, তবে ভবিষ্যৎ গড়ার পথে বাধা হতে দেবেন না। নিজের সেরা ভার্সন তৈরি করুন। আপনার ভেতরে যে অসীম সম্ভাবনা আছে সেটাকে কাজে লাগান। আপনি এমন মানুষ হয়ে উঠুন যাকে দেখে আপনার নিজেরই গর্ব হবে। নিজেকে ভালোবাসুন, কারণ আপনি গুরুত্বপূর্ণ। আপনার নিজের আপনি যদি ভালো না থাকে তাহলে ভালো থাকা কখনোই সম্ভব হবে না। তাই আজ থেকেই নিজের প্রতি যত্নশীল হন, নিজেকে ভালোবাসুন, আর দেখবেন জীবনটা সত্যি সহজ আর আনন্দময় হয়ে উঠেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।